আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর বিএনসিসিতে আবেদন করেছিলেন, আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করবেন। তো এডমিট কার্ড ডাউনলোড করার পূর্বে আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের প্রত্যেকের ফোনে কিন্তু এস এম এস চলে আসছে এবং অনেকের ফোনে এখন পর্যন্ত এস এম এস আসে না নেটওয়ার্ক সমস্যার কারণে। তো এস এম এস না আসলে সেক্ষেত্রে আপনি এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আপনারা যখন পূর্বে আবেদন করেছিলেন তখন কিন্তু একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছিল এবং এখন কিন্তু নতুনভাবেও এস এম এস আসছে, সেখানে কিন্তু একই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া আছে। তো এই মেসেজটা অনেকেরই বিকেলে চলে আসছে। তো আপনাদের যে কাজটা করতে হবে, এডমিট কার্ড ডাউনলোড করার জন্য ইউজার আইডি এবং পাসওয়ার্ডের প্রয়োজন হবে। তো এডমিট কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, আপনার মোবাইলের যে কোনো ব্রাউজার, সেটা ক্রোম হোক বা গুগল, যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন B N C C dot Teletalk dot com dot B D. এখান থেকে একটু বানানটা দেখে নেবেন। এটা লিখে মূলত আপনাদের সার্চ করতে হবে। তো এটা লিখে আমরা সার্চ করলাম, সাথে সাথে কিন্তু ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে। তারপর আপনাদের যে কাজটা করতে হবে, একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই। এই কর্নারে কিন্তু থ্রি ডট আছে। তো আপনাদের যে কাজটা করতে হবে, থ্রি ডটের উপরে ক্লিক করতে হবে। থ্রি ডটের উপরে ক্লিক করলাম। থ্রি ডটের উপরে ক্লিক করার পর এখানে অনেকগুলো লেখা আছে, download application copy, payment status, recover user, admit card. তো আমাদের যে কাজটা করতে হবে, এডমিট কার্ডের উপরে ক্লিক করতে হবে। তো আমরা এডমিট কার্ডের উপরে ক্লিক করলাম। এরপর এখানে লেখা আছে পোস্ট লিস্ট, অর্থাৎ কোন পদে আপনি আবেদন করছেন। এখান থেকে আপনি যে পদে আবেদন করছেন সেই পদটা সিলেক্ট করবেন। এরপরে এখানে দুইটা অপশন আছে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো আপনাদের ফোনে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মেসেজটা আসছে সেটা এখানে বসিয়ে দিবেন। তো আমরা যে কাজটা করলাম, ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। এরপর যে লগ ইন অপশনটা দেখতেছেন, এই লগ ইনের উপরে ক্লিক করতে হবে। তো লগ ইনের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। এডমিট কার্ডে আপনাদের পরীক্ষার কেন্দ্র, সময়সূচি সব কিছু কিন্তু দেওয়া আছে। আপনারা এই এডমিট কার্ডটা প্রিন্ট করে বের করে নেবেন এবং আপনাদের লিখিত পরীক্ষা হবে প্রথম দিন। ওই দিন শুধুমাত্র এডমিট কার্ডটা নিয়ে গেলে হবে, এছাড়া কিন্তু অন্য কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না।